আদালতে পেশ করতেই পুলিশের হাতে কামড় দিয়ে পালালো এক আসামি। পরে তাকে কৃষ্ণনগর সেন্ট্রাল নার্সিংহোমের কাছ থেকে পুলিশের তৎপরতায় ধরা গেল। নদিয়ার কৃষ্ণনগর জেলা দায়রা আদালতের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় আদালত চত্বরে। পুলিশ সূত্রে জানা গেছে, রাজা শীল নামে এক অভিযুক্তকে শুক্রবার চালানে পেশ করা হচ্ছিল জজ সাহেবের কাছে। তখনই ওই আসামি কর্তব্যরত পুলিশ হাতে কামড় দেয়। এরপর তীব্র গতিতে পালিয়ে যাওয়ার চেষ্টাও করে। তবে সজাগ ছিল জেলা পুলিশ আদালতের আইনজীবী ও ল ক্লার্করা। তারা জোরে দৌড়ে কৃষ্ণনগর সেন্ট্রাল নার্সিংহোমের কাছে পৌঁছাতে সংশোধনাগারের এক পুলিশ কর্মী ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় এই দৃশ্য দেখে ফেলে ওই আসামিকে জাপটে ধরে ফেলে। আসামি এর আগেও একাধিক অপরাধমূলক কাজের সঙ্গে যুক্ত ছিল। এ নিয়ে আমরা সৌমেন বিশ্বাস নামে ওই পুলিশ কর্মীর বক্তব্য শোনাব বক্তব্য শোনাবো কৃষ্ণনগর পিডির কৃষ্ণানন্দ গোস্বামী ল ক্লার্কের শতদল দত্ত। আর এ নিয়েই প্রতিবেদন। কৃষ্ণনগরের পুলিশের হাতে কামড় দিয়ে পা থেকে পালিয়ে গেল এক আসামি, পরে পুলিশ তাকে ধরে ফেললো।
ঘটনাটা আমি সকালবেলায় কোর্টের ভেতর দিয়ে আসছি মিউনিসিপ্যালিটিতে একটি কাজের জন্য।
হ্যাঁ।
সেই মুহূর্তে দেখি কোর্টের মাঠের থেকে একটা আসামি দৌড়ে পালাচ্ছে। তখন সবাই বলছে ধর ধর ধর। সেই মুহূর্তে আমি কোনো দিকে না ধ্যান দিয়ে আমি আসামির পেছনে দৌড়াই এবং পরবর্তীতে আসামির পেছন দিয়ে ধরে সেন্ট্রাল নার্সিংহোম হাতারপাড়া এলাকায় ওখান থেকে পাকড়াও করে নিয়ে আসি। নিয়ে আসার পরে আমি কোর্টে জমা দিই এবং যে দায়িত্বরত ছিল তার হাতে তুলে দিই। তারপরে আমি চলে আসি। তারপরে কৃষ্ণনগর কোতোয়ালি থানা আইসি সাহেব আমাকে খুব ধন্যবাদ জানায়, কোর্ট কোর্ট ইন্সপেক্টর স্যার ধন্যবাদ জানায় এবং এসপি সাহেবও ধন্যবাদ জানায় আমাকে। আমার নাম সোমেন বিশ্বাস, আমি বর্তমানে কৃষ্ণনগর জেলা সংশোধনাগারে কর্মরত।
বাড়ি।
যখন ওই আসামির নাম হচ্ছে রাজা শীল, বাবার নাম বিজয় সিং, নাজিরাপাড়া, ওকে যখন জজ সাহেবের কাছে প্রডিউস করা হচ্ছিল, ওর বিভিন্ন কেস আছে, দু হাজার পনেরোতে কেস আছে, দু হাজার আঠেরো, দু হাজার বাইশে বিভিন্ন হিনিয়াস ক্রাইমের সাথেও জড়িত এবং তার পরিপ্রেক্ষিতে ওয়ারেন্ট হয়েছিল। অ্যারেস্টের পর ওকে যখন প্রডিউস ওকে যখন প্রডিউস হচ্ছিল সেই মুহূর্তে ও পুলিশকে ইয়ে করে একটা পালানোর অ্যাটেম্প নিয়েছিল, কিন্তু আমাদের জেলা পুলিশ আমরা সজাগ ছিল এবং ওখানকে যারা কর্তব্যরত পুলিশকর্মীরা ছিল ওদের ওরা সজাগ এবং সচেষ্ট হওয়াতে তখনই তাকে তৎক্ষণাৎ ধরে নেওয়া হয় এবং ওর যে পালানোর যে প্রচেষ্টা সেটা আমরা ব্যর্থ করে দিই। ওর পাশ থেকে ও জাস্ট পালানোর যে চেষ্টা করে যে প্রচেষ্টা করেছে যে কয়েক পা এগাতে তার কয়েক ইয়ে থেকে আশেপাশ থেকে ওকে সাথে সাথে পুলিশ ধরে নেওয়া হয়, পিছু ধাওয়া করে পিছু ধাওয়া করে ওখান থেকে ধরে নেওয়া হয়।
মানে তালপুকুর রোডের ওখান থেকে।
বিভিন্ন মারামারির কেস আছে, তারপরে অ্যাটেম্প টু ড্যাকাইটি।
আজকে একটা আসামির প্রোডাকশান ছিল, কোতোয়ালি থানা থেকে কোর্টে নিয়ে এসেছিলো। নিয়ে আসার পরে ওখানকার যে পুলিশ অফিসার ওনার হাতে কামড় দিয়ে ও এখান থেকে পালিয়ে যায়। আমাদের ল ক্লার্কদের সহযোগিতায় এবং পুলিশের সহযোগিতায় এবং আইনজীবীদের সহযোগিতায় আসামিটা উদ্ধার হয় সামনে থেকে, কৃষ্ণনগর সেন্ট্রাল নার্সিংহোমের সামনে থেকে। আজকে চালান এসেছিলো three ninety nine four hundred টুতে।